পর্যটন মরশুমে সিকিমের আবারও তুষারপাত। শনিবার সিকিমের ছাঙ্গু লেকে আবারও তুষারপাত ঘটে। শুধু সিকিমের ছাঙ্গুই নয়, এদিন সিকিমের আরও বেশ কিছু এলাকায় তুষারপাত ঘটতে দেখা যায়। এই তুষারপাতের ফলে পর্যটন মরশুমে পর্যটকদের মধ্যে এক আলাদাই আনন্দ উল্লাস চোখে পড়ে। তাই এদিন তুষারপাতের সময় অনেককেই সেই মুহূর্তের ক্যামেরা বন্দি করতে দেখা যায়। এক কথায় বলতে গেলে পর্যটন মরশুমের শুরুতেই বেশ কয়েকবার এমন তুষারপাত হওয়ায় পর্যটকদের মধ্যে খুশির হাওয়া, যে কারণে আরও ভিড় বাড়ছে শৈল শহর সহ সিকিম ও পাহাড়ি অঞ্চলগুলিতে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six, two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।